আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে করে আমাদের দ্বারা অন্য কোনো ভাই যাতে করে কষ্ট না পায়, অন্য ভাই যাতে করে সমস্যায় না পড়ে। এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে, এটা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, এটা আমাদেরকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। যে এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন মুসলমান, প্রকৃত মুসলমান কে? প্রকৃতপক্ষে মুসলমান ওই ব্যক্তি যেই ব্যক্তির হাত এবং মুখ দ্বারা অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো মুসলমান, অন্য কোনো ব্যক্তি যাতে করে কষ্ট না পায়। মানুষ মানুষকে দুইভাবে কষ্ট দেয়। এক ধরনের কষ্ট দেয় মানুষ হাতের দ্বারা, আরেক ধরনের কষ্ট দেয় মানুষের জবানের দ্বারা। হাতের দ্বারা মানুষ আঘাত করে, এই আঘাত করার কারণে মানুষ কষ্ট পায়, এটা হলো এক ধরনের কষ্ট। আরেক ধরনের কষ্ট হলো জবানের দ্বারা কষ্ট দেওয়া। এই কারণে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যখন বলছেন তখন জবান এবং হাতের কথা উল্লেখ করছেন। আর এবং হাত এবং জবানের মধ্যে যেই দুই কথাটা উল্লেখ করছেন, এই দুইটার ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জবানের কথাটা উল্লেখ করছেন। মিন লিসানিহি ওয়া ইয়াদি, আগে বলছেন জবানের কথা, তারপরে বলছেন হাতের কথা। কারণ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে জবানের কথাটা কেন বলছেন? জবানের কথাটা এই কারণে বলছেন, একজন মানুষ আরেকজন মানুষকে জবান দ্বারা কষ্ট দিতে পারে, এটা একেবারে সহজভাবে। আর হাতের দ্বারা কষ্ট দিতে পারে, কিন্তু হাতের দ্বারা কষ্ট দিতে অনেক কঠিন হয়ে যায়। যেমন কিভাবে, একজন ব্যক্তি যদি দেখা যায় যে ঢাকা থাকে, আরেকজন ব্যক্তি যদি চট্টগ্রামে থাকে, তাহলে ঢাকার কোনো ব্যক্তি যদি চট্টগ্রামের ওই ব্যক্তিকে যদি কষ্ট দিতে চায়, হাত দ্বারা কষ্ট দিতে গেলে তাহলে ওই ব্যক্তি ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে হবে। নতুবা চট্টগ্রামের ব্যক্তি যদি ঢাকার কোনো ব্যক্তিকে কষ্ট দিতে চায় হাতের দ্বারা, তাহলে ওই ব্যক্তি চট্টগ্রাম থেকে ঢাকাতে যাইতে হবে, নাহলে হাতের দ্বারা সে কষ্ট দিতে পারবে না।
আর যদি ওই ব্যক্তি যদি চিন্তা করে যে না, আমি ঢাকার থেকে চট্টগ্রামের লোকটাকে কষ্ট দিব মুখের দ্বারা, জবানের দ্বারা, তাহলে ওই ব্যক্তি ঢাকার থেকেও বসে ওই চট্টগ্রামের ব্যক্তিকে জবানের দ্বারা কষ্ট দিতে পারে। আবার চট্টগ্রামের ব্যক্তিও যদি ইচ্ছা করে যে আমি ঢাকার কোনো ব্যক্তিকে জবানের দ্বারা কষ্ট দিব, তাহলে সে জবানের দ্বারা ওই ব্যক্তিকে কষ্ট দিতে পারে। এটা একেবারেই সহজ। একই পাড়ার একই এলাকার কোনো ব্যক্তি যদি পাশাপাশি বাড়ি, ওই ব্যক্তিকে যদি হাতের দ্বারা যদি কষ্ট দেয়, তাহলে ওই ব্যক্তির নিকটে যাইতে হয়। ওই ব্যক্তির নিকটে গিয়ে তারপর ওই ব্যক্তিকে হাতের দ্বারা আঘাত করতে হয়, নতুবা হাতের দ্বারা কষ্ট দিতে হয়। আর ওই ব্যক্তি যদি চিন্তা করে যে আমি হাতের দ্বারা কষ্ট দিব না, আমি জবানের দ্বারা কষ্ট দিব, তাহলে ওই ব্যক্তি বসে বসে যেই কোনো জায়গা থেকে ওই ব্যক্তিকে মুখের দ্বারা, জবানের দ্বারা কষ্ট দিতে পারে। এই কষ্টটা হয়তো জবানের দ্বারা দিবে নতুবা হাতের দ্বারা দেয়। তাহলে সহজ পদ্ধতি হলো জবানের মাধ্যমে ওই ব্যক্তির জন্য সহজ হয়ে যায় যে কষ্ট দেওয়াটা, আর হাতের দ্বারা কষ্ট দেওয়াটা কঠিন হয়ে যায়, কারণ দিতে হলে ওই ব্যক্তির নিকটে যাইতে হবে। তো এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সহজ পদ্ধতিতে যেই জিনিস দ্বারা কষ্ট দেওয়া যায় ওই জিনিসটাকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম উল্লেখ করছেন। এই কারণে জবানের কথাটা আগে উল্লেখ করছেন। আপনি দোকানে বসেও এক ব্যক্তিকে কষ্ট দিতে পারেন, ফোনের দ্বারা হলেও এক ব্যক্তিকে আপনি কষ্ট দিতে পারেন, গীবত শেখায়েত করে আপনি কষ্ট দিতে পারেন, বিভিন্ন কথা দিয়ে আপনি দূর থেকে কথা বলে তাকে কষ্ট দিতে পারেন জবানের দ্বারা। তাহলে এটা সহজ। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা জবানের দ্বারা যে কষ্ট দিতেছ, এই জবানের কষ্ট থেকে তুমি যদি প্রকৃতপক্ষে মুসলমান তুমি নিজেকে তুমি নিজে দাবি করতে চাও, তাহলে তুমি তোমার জবানের দ্বারা যাতে করে অন্য কোনো ব্যক্তি কষ্ট না পায়। এরপরে বলছে যে তোমার হাতের যাতে করে, হাতের দ্বারা যাতে করে অন্য কোনো ব্যক্তি কষ্ট না পায়। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রকৃতপক্ষে ওই ব্যক্তি মুসলমান যেই ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য ব্যক্তি নিরাপদ থাকে, অন্য কোনো ব্যক্তি কষ্ট পায় না। হাতের দ্বারা যদি কষ্ট দেয় তাহলে ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারে না, মুমিন হইতে পারে নাই। জবানের দ্বারা যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে যদি কষ্ট দেয় তাহলে ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হইতে পারলো না, মুসলমান হইতে পারলো না।